রেগে যেতেন প্রচন্ড এমনি রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ রাসুসাম রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মোত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মোত্তাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসুল সাহা ইসলাম আল্লাহর বিধান লঙ্কিত হলে রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহাজুদের সময় সৈদানা আলী রাদি আল্লাহ চাল আনহু আর ফাঁতেমা রাদি আল্লাহ আনহাকে ডাকতে গেলেন তাহাজুদ করার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নাড়লেন আলী ওঠো ফাতিমা উঠো কিন্তু সৈয়দানা আলী রাজি আল্লাহ তাল আনহু বললেন জন্য উঠবো আল্লাহ রাসুল সাহসালাম বললেন তাহাজের জন্য আলী একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু তখন ঠিকই উঠব পরব তাহাজুতের নামাজ পরব পরব রুহুটা ফিরে আসুক পরবো একটু কৌশল করলেন তো রাসুল সাহে ইসলাম এই কৌশলটা পছন্দ করলেন না রাসুল সাহসাল আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহে ইসলাম তখনও রেগে গেলেন বোখারির বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপরাত ছিলেন এরকম ওয়াকার আল ইনসানু আকছরা শাইইন জাদালা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝালমিটাছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুবহানাল্লাহ পড়았 আক্রমণ করলে রাখতেন না ওটের নারীบุรี চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে বিষ্ণু নবী রেগে জেতেনিল্লা এখন সুবহানাল্লাহ এজন্য মুতাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য আল কাযিমিন আল গায়য সংবরণ করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন না কি করবেন নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফলাইবেন সব মাশাআল্লাহ আর বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুণে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব কন্ট্রোল করব সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি

কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেঘে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবি দেখলেন ওই সাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন আচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে রে ঠান্ডা বানায় দিবে কে ওই সাবি বললে আর কি সেই বাক্য আমাদের শিখাইয়া দেন বিশ্বনই বললেন করো দোবিল লা হি মিনা সেই ত আবার পড়েন দোবিলা হি মিনা সেই ত্র নিরুণ জীম সুহান আল্লাহ রাগ কমানোর দোয়া আদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ যাবে বাক্যটা হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ আনতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার 2 বিশ্বনবী বললেন ইদা গদিবা হাদুকুম ফাল তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড়গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই না হুক আলীকুত আল্লাহ রসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ

বেশি রাগ চলে আসলে কি করতে হবে তিন নাম্বার টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দেন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহ রাসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ঈদা গদেবা সাদুকুম ইমফালিয়া যদি দারুণ অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়েদা হাবা আন হল গদাবু ওয়াইল্লা ফালিয়াত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে ওই যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারণ অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে শো অবস্থায় রাগ আসলে

চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহর সাই ইসলাম বললেন চার নাম্বার টিপস শোনো ইন্নাল গাদাপামিনার সায়তান নিশ্চয় ইরা আকাশে শয়তান থেকে ও অন্যান্য শয়তানা খুলি কমিনার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মাতুত ও অন্যান্যর আতুত ফবিল মা আগুন নিবানো হয় পানি দিয়ে

চুপ ফাঁকা তিন নম্বর বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার, অজু করা চার নাম্বার।